নমস্কার, আজ চলে এসেছি একটি নার্সারিতে। আমার বাড়ির থেকে অনেকটা দূর নার্সারিটা, এবং এই নার্সারিতে আমি প্রায়ই আসি। এই নার্সারি থেকে প্রচুর ফল গাছ আমার বাড়িতে আছে, এখান থেকে নিয়ে যাওয়া। যখনই আমার মনে হয় বাড়িতে ভালো লাগে না, তখনই কিন্তু আমি কোনো না কোনো নার্সারিতে চলে যাই। সেটা জিরাট হতে পারে, বৈঁচিগ্রাম হতে পারে, যে কোনো জায়গায় দূরে দূরে নার্সারিতে আমি চলে যাই। এই নার্সারিতে গিয়ে আমি কিন্তু অনেক কিছু দেখেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই দেখুন লাউ, এত লম্বা লম্বা লাউ আমি আগে কোনো দিন দেখিনি। ওনার কাছে বীজ ছিল না বলে আমি নিতে পারিনি, বীজ থাকলে আমি নিতাম। ছাদ বাগানে করে দেখতাম যে ছাদ বাগানে করা যায় কি না। সবসময় তো আমরা ভাবি ছাদ বাগানে নতুনত্ব কিছু করব। এই নার্সারিতে যেমন আমের কালেকশন আছে, আবার কিন্তু আছে লেবুর কালেকশন। যে কোনো গাছই পাবেন। আর এখানে যিনি ওনার এই নার্সারির, এত ভালো ব্যবহার, আর আপনি যদি বলেন কোথায় গাছটা বসাবেন, উনি বলে দেবেন কোন গাছটা বসালেও সঠিক হবে। এই জন্যই আমি বারবার এই নার্সারিতে যাই। প্রায় কিন্তু আপনাদের সঙ্গে শেয়ারও করি। এখানে দেখুন আম গাছের কালেকশন শুধু দেখবেন, নানা রকম আম আপনারা এখানে আমের গাছ পাবেন, যে কোনো আমের গাছ। আমি এটাই অবাক হয়ে যাই এই নার্সারিতে আসলে, আমার দারুণ ভালো লাগে, মন ভালো হয়ে যায়। এবং আমি তো এবারে বেশ কিছু গাছ কিনেছি, যেমন একটা G9 কলা গাছ কিনেছি, আখের গাছ কিনেছি, ফিলিপিন্সের যে আখ সেইটা কিনেছি, দুটো আম গাছ কিনেছি, আমি বাগানে বসাবো আমার নিচের বাগানে। এইসব করেছি, আপনাদের গাছগুলো আমি শেয়ার করব কি কি গাছ নিয়েছি। আর নার্সারি ভিজিট মানেই আনন্দের জিনিস, নতুন নতুন গাছ দেখা। আর গাছের এই যে দেখুন ধরে রয়েছে আম, দেখলেই মন ভরে যাবে। সেটা আমার যেমন মন ভরেছে, আশা করি আপনাদেরও মন ভরছে। প্রচুর গাছ, প্রচুর।
এই নার্সারিতে যত আম গাছ ছিল প্রত্যেকটা আম গাছে কিন্তু আম এসেছে। দেখুন, যে দিকে তাকাবেন আম গাছ তো ভর্তি। এবং এই আম গাছ দেখে আমারও ইচ্ছা করছিল অন্য কিছু ধরনের আম গাছ আমি কিনবো, কিন্তু আমি কিনিনি। কারণ গাছগুলোর যে গ্রো ব্যাগগুলো, ওতে এত মাটি ভরা থাকে, তার ওজন হয় অসম্ভব, মানে অনেক ভারী হয়। এই ভারী জিনিস নিয়ে আসা বাড়িতে খুব মুশকিল হয় আমাদের পক্ষে। তাই আমি যেটুকুনি বইতে পারবো সেইটুকুনি গাছই আমি কিনেছি। কয়েকটা লেবু গাছ, দুটো আম গাছ, আখের গাছ, কলা গাছ, এই সব টুকটাক গাছ আমি কিনেছি এবং এই গাছগুলোই আমি বসাবো। এই কয়েকদিনের ভেতর কিন্তু আমি বেশ কয়েকটি নার্সারি ভিজিট করেছি। যে গাছগুলো আমি নিয়ে এসেছি সেই গাছগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। গাছগুলো হচ্ছে একটা ব্যানানা ম্যাঙ্গো, অনেক বড় গাছটা ব্যানানা ম্যাঙ্গো, এবং একটা কাটিমন নিয়ে এসেছি আমি। আর নিয়ে এসেছি এই দেখুন লেখা আছে এটা আফ্রিকান ইয়েলো মালটা। এটা এই যে দেখছেন এই গাছটা, এটা আফ্রিকান ইয়েলো মালটা। আর এটা কাগজি লেবু। কাগজি লেবু আমার কাছে আছে, বাগানে বসাবো বলে এনেছি। মানে একটু বেশি গাছ থাকলে বাগানে আমার ভালো লাগে। তা এটা হচ্ছে পাকিস্তানি কমলা, এটা পাকিস্তানি কমলা। আর নিয়ে এসেছি সিডলেস, এরকম চারটে বাগানে বসাবো বলে পাঁচিলের ধারে ধারে এরকম চারটে গাছ সিডলেস। একটা নিয়ে এসেছি কামরাঙা। এইসব গাছ কিন্তু আমি নিয়ে এসেছি যে নার্সারি থেকে। নার্সারি তো আমি যাই এবং সেই নার্সারি থেকে আমি কিছু অন্যান্য গাছও কিনেছি। এখানে আমার ছাদ বাগানে প্রচুর এরকম গাছ আছে, যেমন এই গাছটা কিন্তু ওই নার্সারির, যে নার্সারির কথা আমি বলছি।
নার্সারিটা অনেক দূরে আমার বাড়ি থেকে, অনেকটা দূরে। এই দেখুন, এইখানে এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, এই যে ব্যানানা লেখা আছে, এই ব্যানানা ম্যাঙ্গোর গাছটাও কিন্তু ওই নার্সারি। এখানে যেটা দেখছেন এইটা কাটিমন, এটাও ওই নার্সারি। আমি এই কাটিমন আর ব্যানানা এই দুটো এইখানে যেমন রেখেছি ছাদে, আমি দুটো বাগানেও গাছ রাখতে চাই। আমার তো বাগানে প্রচুর বড় বড় গাছ, সেই গাছ থাকলেও আবার মনে হচ্ছে কটা আম গাছ আমি লাগাই, আমার যেহেতু অনেকটা জমি। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, এই যে মল্লিকায় কত ফল ধরেছে, আম ধরেছে, এই দেখুন, দেখতে পাচ্ছেন প্রচুর আম ধরেছে। এটা মল্লিকা। পাশে এই যে জাম গাছটা দেখুন, জাম গাছে ফুলে ভরে গেছে, এই যে ফুল, জাম হবে। এবার আমি বলবো কোন নার্সারিতে আমি গেছিলাম। আমি গেছিলাম বৈচিগ্রামে ঐন্দ্রিলা নার্সারিতে। এই নার্সারির যে দাদা সঞ্জয় দা, ভীষণ ভালো ব্যবহার, আর আপনাকে বুঝিয়ে দেবে ছাদে কোন গাছটা করা যাবে, আবার গ্রাউন্ডে যে মাটিতে আমরা গাছ করি সেখানে কি গাছ করতে পারবেন। আমি ওনাকে জিজ্ঞাসা করে করেই কিন্তু গাছ কিনি, আর ওনাকেই বলি গাছগুলো দিতে, যে গাছগুলো আমার ছাদ বাগানে মনে হয় খুব ভালো হবে। ওনার সাজেস্ট করা গাছই কিন্তু আমি আমার ছাদ বাগানে রাখি এখন। আর বেশি দূরে দূরে যাই না, বৈচিগ্রামও আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর। তা গেছিলাম, গিয়ে বেশ খানিকটা গাছ কিনে এনেছি। যতই ভাবি যে ছাদে জায়গা নেই, গাছ কিনবো না, কিন্তু ওই যে মন ভালো রাখার জন্য গাছ কিনতে দৌড়তে হয়। এই যে গাছটা দেখছেন, এই গাছই কিন্তু আমি অনেকগুলো নিয়ে এসেছি বাগানে বসাবো বলে। আর লেবু গাছ তো সব সময় ভালো লাগে।
আর এখন এই নার্সারিতে চলছে চৈত্র সেল। আমি কিন্তু সেই জন্য যাইনি, কেননা বছরে আমার অন্তত 4-5 বার এই নার্সারিতে ঘোরা হয়ে যায়। বেশিরভাগটা আমি যাই শীতকালে, কিন্তু এবারে আমি অনেক দিন বাদে গেলাম গরমকালে। শীতকালেই আমি বেশি এই নার্সারিতে যাই। গ্রামের ভেতর নার্সারি খুব সহজ। বর্ধমানের ট্রেন ধরে গেছি, বর্ধমানের মেন লাইন ট্রেন ধরে গেছি, বৈচিগ্রাম নেমেছি, নেমে টোটো ধরে আমি নার্সারির একদম গেটে পৌঁছে গেছি। এত সোজা এই নার্সারিতে যাওয়া, তাই কিন্তু আমি বারবার এই নার্সারিতে আমি চলে যাই, আমার ভালো লাগে। আর নার্সারি ঘুরলে নানা রকম গাছ যেমন দেখতে পাবেন, মনও ভালো লাগবে, আর আপনারা সাজেস্ট করতে পারবেন যে কি গাছ আপনার ছাদ বাগানে আপনি কিনে আনবেন। এটা কিন্তু আপনি নিজের থেকেই তৈরি করে নিতে পারবেন। এই যে সবেদা গাছ দেখুন, এই সবেদা গাছগুলো প্রচুর সবেদা ধরে রয়েছে, প্রচুর। হয়তো অনেকের বাড়িতে কিন্তু এত সবেদা ধরে না।